রাধে রাধে। একদিন উদ্ধব আর ভগবান শ্রীকৃষ্ণ দুজন মিলে একান্ত বসে আছে। উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, উদ্ধব, আমি তো আমার শ্রীকৃষ্ণ অবতারের লীলার শেষ পর্যায়ে চলে এসেছি। তুমি তো ভালো করে জানো এই জগৎ সংসারে কত মানুষকে আমি সাহায্য করেছি, বর দিয়েছি। তুমি আমার ছোটবেলাকার সঙ্গী, কিন্তু তুমি তো কোনোদিন কিছু চাইলে না। তুমি কিছু তো চাও। বলে, প্রভু, আমি তোমার সঙ্গে সদা সর্বদাই থাকি, তুমি আমার সখা, তুমি আমার বন্ধু, তুমি আমার ভগবান। কিন্তু প্রভু, তুমি এই জগৎ সংসারে মানুষকে একটা পথে চালনা করো, করতে বলো, আর তুমি নিজে চলো অন্য পথে। তুমি মহাভারতে অর্জুনকে একভাবে চলতে বললে, অথচ নিজে চলছো অন্য পথে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, শোনো উদ্ধব, আমি অর্জুনকে মহাভারতে যে জ্ঞান দিয়েছি সে জ্ঞান শ্রীমদ্ ভাগবত গীতা রূপে জগতে প্রকাশ পাবে। আর আজ আমি তোমাকে যে জ্ঞান দেবো, যে কথা বলবো, সে কথা উদ্ধব গীতা রূপে এই জগৎ সংসারে প্রকাশ পাবে। তাই সেদিন ভগবান শ্রীকৃষ্ণ এবং উদ্ধবের যে কথা হয়েছিল, কথোপকথন হয়েছিল, এবং উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ যে জ্ঞান দিয়েছিলেন, সেই সমস্ত কথাই, সেই সমস্ত জ্ঞানগুলি আজকে উদ্ধব গীতা রূপে জগৎ সংসারে প্রকাশ পেয়েছে।